বাঘ মানুষের খন্ড যুদ্ধের পর জয়ী হলেন মানুষ ক্যানিং হাসপাতালে চিকিৎসাধীন হয়েছেন কালীপদ মন্ডল নামের ওই মৎস্যজীবী গোসাবার ছোট মোল্লাখালী নম্বর গ্রামের বাসিন্দা তিনি তিন সঙ্গী মিলে গত বৃহস্পতিবার বের হন মাছ কাঁকড়া ধরার উদ্দেশ্যে শনিবার দুপুরে চামটার জঙ্গল লাগোয়া খাঁড়িতে মাছ ধরার সময় বাঘের আক্রমণের শিকার হন সঙ্গীরাই বাঘের সাথে লড়াই করে ছাড়িয়ে আনেন কালীপদকে শনিবার রাতেই তাকে নিয়ে আসা হয় ছোট মোল্লাখালী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কেন্দ্রে রবিবার সকালে তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে জঙ্গলে কাঁড়া ধরতে গিয়ে খালের মধ্যে যাই আর ওই বাঘ এসে লাম্বারে এসে পরে সাইড থেকে এসে ছুটে লাম্বারে পড়ে ছুটে এসে কামড়ে দিলে কোন জঙ্গল হয়েছে এটা হচ্ছে গিয়ে তোমার ওই চামটা জঙ্গল চামটা কজন কজন গিয়েছিলেন তিনজন তিনজনই মাছ ধরতে গেছিলে হ্যাঁ আপনাদের কাছে বই তো পাস ছিল হ্যাঁ আমার পাস ছিল কিন্তু আমার রেস্ট্রির মালিক মরে যাওয়ার আমার আমার বন্ধ হয়ে আছে কেননা সত্তর হাজার টাকার রেস্ট্রি পাস কেটে সেই পাসটার মালিক মারা গেছিল এখন পাইনি আমি এখন বিনা রেস্ট্রির মতন দিয়ে আমি ওদেরকে বই গেছি সঞ্চার চলছিল না বলে কত কতটা আতঙ্কে মানে ভুগছিলেন আমার কোনো আতঙ্ক আসেনি কোনো ভয় আসেনি শরীরে কিচ্ছু হয়নি আমার কোনো ভয় আসেনি শরীরে যে আমি বাঁচবো কি মরে যাওয়ার

আমার পাশের লোক ছিল ওরা এসে দার লাঠি নিয়ে যখন ছুটে আসে ও তখন লাভ মারি ও যেমন মানে আপনার সেই সঙ্গে দুজন ছিল ওনারাই আপনাকে বাঁচিয়েছে বাঁচিয়ে আবার কীভাবে এলেন ওখান থেকে ওখান থেকে ওইভাবে মনের ভিতরে বেরিয়ে সোজা বড় নদীতে আসে আর অন্য লোকের কাছে ফোন করতে বললাম যে আমার একটু ফোন কর এলাকায় যাতে যাতে পারি তা বলে ঠিক আছে বোর্ড দিয়ে আমাদের নিয়ে গিয়ে জঙ্গলে আচ্ছা

কালীপদ বন্ধ সঙ্গে সঙ্গে ফিরে এসেছিলো কেন তাই তো হ্যাঁ ওখান থেকে তাড়াতাড়ি করে নৌকো বের করে আমরা জঙ্গলের দ্বারা বেরিয়ে আমরা বাড়ি চলে আসি কন্ট্রোল করে